বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করা।
বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করা।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন।
একটা স্বামী এবং স্ত্রী, পুরুষ এবং নারীর বৈবাহিক সম্পর্কের মাধ্যমে একটা চুক্তি হয় যে আমি আর তুমি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়ে গেছে, আমাদের যাবতীয় শারীরিক মিলন এটা এখন থেকে বৈধ, ভালোবাসা এবং আন্তরিকতার ভিত্তিতে হবে, এখানে কোনো জোর জবরদস্তি হবে না।
স্বামী এবং স্ত্রী, নারীর বৈবাহিক সম্পর্কের চুক্তি হয় যে আমি আর তুমি বৈবাহিক আবদ্ধ হয়ে গেছি, আমাদের যাবতীয় শারীরিক মিলন এটা ভালোবাসা এবং আন্তরিকতার ভিত্তিতে হবে, এখানে কোনো জোর হবে না।
তাহলে ধর্ষণ কখনো হয়?
ধর্ষণ কখনো হয়?
ধর্ষণের সংজ্ঞা কি?
ধর্ষণের ধর্ষণ হলো, সংজ্ঞা হলো ধর্ষণ হইতে গেলে সেখানে বৈবাহিক কোনো সম্পর্ক থাকবে
ধর্ষণ হলো, প্রথম সংজ্ঞা হলো ধর্ষণ হইতে গেলে সেখানে বৈবাহিক কোনো সম্পর্ক থাকবে না। আজকে বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রী একে অপরের সাথে একটু মনোমালিন্য হতেই পারে।
আজকে বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রী একে অপরের সাথে একটু মনোমালিন্য হতেই পারে, স্বামী যদি তার বিবির সাথে সহবাস করে, মিলন করে, এই স্ত্রী সকালবেলা থানায় গিয়ে মামলা স্বামী থানা
স্বামী যদি তার বিবির সাথে সহবাস করে, মিলন করে, এই স্ত্রী সকালবেলা থানায় গিয়ে মামলা করলে স্বামী যাবে থানা, স্বামী যা স্বামী যাবে জেলখানায়।
যাবে জেলখানায়।
বড় দুঃখজনক ব্যাপার, গত কয়েকদিন আগে আদালতে অলরেডি এক নারী তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছে ইতিপূর্বে কদিন আগে পত্রপত্রিকা আপনারা দেখেছিলেন।
দুঃখজনক ব্যাপার, কয়েকদিন আগে আদালতে অলরেডি এক নারী তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছে ইতিপূর্বে কদিন আগে। পত্রপত্রিকা আপনারা দেখেছিলেন যেভাবে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, যেভাবে সম্পর্কের ফাটল ধরতেছে, এই নারীবাদী
যেভাবে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, যেভাবে সম্পর্কের ফাটল ধরতেছে, এই সমস্ত নারীবাদী নামে ভারতের এজেন্ট যারা লেগেছে ইসলামকে কলুষিত করার জন্য, এরা প্রত্যেকটা পরিবারের বন্ধনকে ধ্বংস করতে চায়, বিবাহকে নষ্ট করতে চায়, আগুন লাগাতে চায় গোটা সমাজের ভিতরে।
যারা লেগেছে ইসলামকে কলুষিত করার জন্য, এরা প্রত্যেকটা পরিবারের বন্ধনকে ধ্বংস করতে চায়, বিবাহকে নষ্ট করতে চায়, আগুন লাগাতে চায় গোটা সমাজে।
আপনারা জানেন উনিশশো বাষট্টি সালে আইয়ুব খান পাকিস্তানে ইসলাম এবং কোরআন আইনকে ভঙ্গ করে পারিবারিক পারিক আইন চালু করেছিল।
আপনারা জানেন বাষট্টি সালে আইয়ুব খান পাকিস্তানে ইসলাম এবং আইনকে ভঙ্গ করে পারিবারিক আইন চালু করেছিল, গোটা পাকিস্তানের জনগণ রাস্তায় নেমে এসেছিল, আইয়ুব খানের পতন হয়েছিল।
গোটা পাকিস্তানের জনগণ রাস্তায় নেমে এসেছিল, আইয়ুব খানের পতন হয়েছিল। ইউনূস সরকারকে বলতে চাই, ইসলামের বিরুদ্ধে যদি কেউ হাত দেয় সে যাই হোক না কেন জাস্ট করে নিক্ষেপ করা হবে তাদের।
সরকারকে বলতে চায়, ইসলামের বিরুদ্ধে যদি কেউ হাত দেয়, যাই হোক কাজ করে নিক্ষেপ।
আমরা কাউকে ছাড় দিতে রাজি?
আমরা কাউকে ছাড় দিতে রাজি?
আল্লাহর কোরআনের আইনে যে হাত দিবে, আল্লাহর কোরআনের আইনের উপরে যারা হাত দিতে চাইবে, সেই কালো হাত দেশের তাওহীদি জনতা ভেঙ্গে চুরে গুড়িয়ে দিবে ইনশাআল্লাহ।
আল্লাহর কোরআনের আইনে যে হাত দিবে, আল্লাহর হাত দিতে চাইবে, সেই কালো হাত তাওহীদ জনতা ভেঙে চুরে গুঁড়িয়ে দিবে।
কলিজার টুকরা বন্ধুরা, আমার টুকরা বন্ধু, শ্রম আইন সংশোধন করে যৌন কর্মীদের রাষ্ট্রীয়ভাবে শ্রমিকের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করতে হবে।
যৌন কর্মীদের রাষ্ট্রীয়ভাবে শ্রমিকের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করতে হবে।
হ্যাঁ, নারীদেরকে নারীদের জন্য সুপারিশ হতে পারে, সুপারিশগুলো জাতের সুপারিশ তো দরকার।
হ্যাঁ, নারীদেরকে নারীদের জন্য সুপারিশ হতে পারে, সুপারিশ জাতের সুপারিশ তো দরকার।
একটি পরিসংখ্যানে দেখা গেছে গোটা বাংলাদেশে প্রায় এক লক্ষ পতিতা,
একটি পরিসংখ্যানে দেখা গেছে গোটা বাংলাদেশে প্রায় এক লক্ষ পতিতা,
গোটা বাংলাদেশে এক লক্ষ পতিতা যারা যৌন কর্মে লিপ্ত।
গোটা বাংলাদেশে এক লক্ষ পতিতা যারা যৌন কর্মে লিপ্ত।
রাতের বেলা ঢাকা শহর, ঢাকার বাইরে ভাসমান পতিতা, পার্কে রাস্তাঘাটে অবৈধ জেনা ব্যভিচারে লিপ্ত, পাপের নগরী হয়ে যায় রাতের বেলা গোটা বাংলাদেশ।
রাতের বেলা ঢাকা শহর, ঢাকার বাইরে ভাসমান পতিতা, পার্কে রাস্তাঘাটে অবৈধ জেনা ব্যভিচারে লিপ্ত, পাপের নগরী হয়ে যায় রাতের বেলা গোটা বাংলাদেশ।
উচিত তো ছিল এই সুপারিশ মালায় এই সমস্ত অবহেলিত, এই সমস্ত অধিকার বঞ্চিত এই নারীদেরকে এস্টাবলিশ করা, তাদেরকে এই পাপিষ্ঠ অভিশপ্ত পেশা থেকে বের করে সমাজে ভালো জায়গায় আনা, নারীরা উন্নত হোক, নারীদের সত্যিকারের অধিকার প্রতিষ্ঠিত হোক, এটা আমি চাই, আপনারাও চান কিনা?
চিত্ত ছিল এই সুপারিশ মালায় অবহেলিত, এই নারীদেরকে এস্টাবলিশ করা, তাদেরকে এই অভিশপ্ত পেশা থেকে বের করে সমাজে ভালো জায়গায় আনা, নারীরা উন্নত হোক, নারীদের অধিকার প্রতিষ্ঠিত হোক, এটা আমি চাই, আপনারাও চান কিনা?
কিন্তু নারীদেরকে যৌনকর্মী বলে পরিচয় দিয়ে এবং যৌনতাকে শ্রম হিসাবে তারা সমাজে প্রতিষ্ঠিত করে প্রত্যেকটি ঘরে ঘরে তারা এই জেনা ব্যভিচারকে ছড়িয়ে দিতে চায়।
কিন্তু নারীদেরকে যৌনকর্মী বলে পরিচয় দিয়ে এবং যৌনতাকে শ্রম হিসাবে তারা সমাজে প্রতিষ্ঠিত করে প্রত্যেকটি ঘরে ঘরে তারা এই জেনা ব্যভিচারকে ছড়িয়ে দিতে চায়।
মহতারাম ভাইয়ের আমার, এজন্য আমি বলতে চাই এই নারী সংস্কার কমিশন আগে এইটার সংস্কার হওয়া দরকার, আগে নারী সংস্কার কমিশনের সংস্কার হওয়া দরকার।
মোহতারাম ভাইয়ের আমার, এজন্য আমি বলতে চাই, এই নারী সংস্কার এইটার সংস্কার হওয়া দরকার। আগে নারী সংস্কার হওয়া দরকার।
নারীদেরকে সত্যিকারের অধিকার আপনারা দেন, আমাদের আপত্তির কোনো কারণ নাই।
অধিকার আপনারা দেন, কোনো কারণ নাই।
কিন্তু নারী অধিকারের কথা বলে ইসলামের উপর আঘাত করবেন, কোরআনের উপর আঘাত করবেন, এটা এদেশের তাওহীদি জনতা অতীতেও কোনোদিন মেনে নেয় নাই, আগামীতেও কখনো মেনে নিবে না।
কিন্তু নারী অধিকারের কথা বলে আঘাত করবেন, আঘাত করবেন, এটা এদেশের তাওহীদি জনতা অতীতেও নেয় নাই, আগামীতেও কখনো মেনে নেবে।
আল্লাহ পাক এই রকমের অভিশপ্ত নারী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী নীতিমালা থেকে জাতিকে হেফাজত করুন।
আল্লাহ পাক এই রকমের অভিশপ্ত নারী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী নীতিমালা থেকে জাতিকে হেফাজত।
আর জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
ওয়াকফ বিল সংশোধনের নামে ভারতে জুলুম নির্যাতন চলতেছে প্রতিনিয়ত, ভারতের মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, এবং এই ওয়াকফ বিলকে হালাল করার জন্য কাশ্মীরে জঙ্গি হামলার একটা ঘটনা ঘটিয়েছে নরেন্দ্র মোদী।
ওয়াকফ বিল সংশোধনের নামে ভারতে জুলুম নির্যাতন চলতেছে প্রতিনিয়ত। ভারতের মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, এবং এই ওয়াকফ বিলকে হালাল করার জন্য কাশ্মীরে জঙ্গি হামলার একটা ঘটনা ঘটিয়েছে নরেন্দ্র মোদী।
সচেতন থাকতে হবে মুসলমানদেরকে।
সচেতন থাকতে হবে মুসলমানদের।
চতুর্দিক থেকে জুলুম নির্যাতন শুরু হয়েছে।
চতুর্দিক থেকে জুলুম নির্যাতন শুরু হয়েছে।
ভারতকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, উঁচু গলায় বলতেছ ইসরায়েল যেমন ফিলিস্তিন গাজাকে গুড়িয়ে দিয়েছে, ভারতের মুসলিমদেরকে নিশ্চিহ্ন করা হবে।
ভারতকে পরিষ্কার করে জানিয়ে দিতে চায়, উঁচু গলায় বলতেছে ইসরায়েল যেমন গুঁড়িয়ে দিয়েছে, ভারতের মুসলিমদেরকে ছিন্ন করা হবে।
মনে রেখো, ইসরায়েল আর ভারত এক না।
ইসরায়েল আর ভারত এক না, তুমি ভারতের চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে, ভারতের চতুর্দিকে আছে, বাংলাদেশ
তুমি ভারতের চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে, ভারতের চতুর্দিকে আছে পাকিস্তান আছে, বাংলাদেশ আছে। একযোগ হয়ে ভারতের মুসলিমদের পক্ষে যদি আমরা দাঁড়াই, ওই গরু ফোর গরুর পেশাব খাওয়া হিন্দুগুলি আমাদের প্রতিবাদের সামনে আল্লাহর কসম করে বলি, তারা দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।
ভারতের মুসলিমদের পক্ষে যদি আমরা দাঁড়াই, ওই গরু পেশাব খাওয়া হিন্দুগুলি আমাদের প্রতিবাদের সামনে আল্লাহর কসম করে বলি, তারা দাঁড়াতে পারবে না।
এই জন্য সর্ব ইসলাম এবং মুসলিম বিরোধী যাবতীয় আইন, অত্যাচার যা কিছু আছে, একজন মুমিন এবং ইমানদার হিসাবে আপনাকে সোচ্চার ভূমিকা রাখতে হবে।
এই জন্য সর্ব ইসলাম এবং মুসলিম যাবতীয় আইন, যা কিছু আছে একজন মুমিন তার হিসাবে আপনাকে সচ্চার ভূমিকা রাখতে হবে।
ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে, মেম্বার থেকে, আপনার কর্মস্থলে, আপনার লেখালেখির মাধ্যমে, প্রয়োজনে যদি আরেকটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়, আমরা আবারও হাজির হব ইনশাআল্লাহ।
ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে, মেম্বার থেকে আপনার কর্মস্থলে, মাধ্যমে আরেকটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়, আমরা আবারও
আল্লাহ আমাদের সবাইকে ইসলামের অধিকারগুলি বোঝার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে ইসলামের অধিকারগুলি বোঝার আমিন।
আর এই কমিশনে যারা গেছে, এই কমিশনের সদস্য যারা, আমরা কাউকে চিনি না, এরা এদের নারীদের প্রতিনিধিত্ব করে, আমাদের মা বোন তাদের খবর রাখে।
আর এই কমিশনে যারা গেছে, এই কমিশনের সদস্য যারা, আমরা কাউকে চিনি না, এরা এদের নারীদের প্রতিনিধিত্ব করে, আমাদের মা বোন তাদের খবর রাখে।
এগুলি ভারতের এজেন্ট এবং ওই ভারতের সংস্কৃতি চাপিয়ে দিতে চায় আমাদের কাঁধে।
ভারতের এজেন্ট এবং ওই ভারতের সংস্কৃতি চাপিয়ে দিতে চায় আমাদের কাঁধে।
এগুলি যদি চলতে থাকে, আমরা পাঁচই আগস্টের কথা আবারও তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই।
চলতে থাকে, আমরা পাঁচই আবারও তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই।
এগুলিতে হাত দিবেন না, হাত থাকবে ইনশাআল্লাহ।
এগুলিতে হাত দিবেন না, হাত থাকবে।